যে প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা প্রোডাক্ট আমি দাম সহ দেখিয়ে দিচ্ছি। যার যেটা লাগবে ভিডিওতে দেয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা যারা দেখা যাচ্ছে বুঝতে সমস্যা হয় তারা কিন্তু সরাসরি ফোন করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো এখানে শুরুতেই দেখিয়ে দিচ্ছি, এই যে হোম সুইট হোমের এখানে লেখা আছে একটা কি হোল্ডার। তো এই কি হোল্ডারটা দেখিয়ে দিচ্ছি। আসলে এর আগে একবার দেখিয়েছিলাম এই কি হোল্ডারটা, তো আলহামদুলিল্লাহ সব আপুরা নিয়েছেন, সব বলতে অনেক আপুরা নিয়েছেন। তো এটা কিন্তু শেষ হয়ে গিয়েছে, আজকে নতুন আসছে। আসলে যে প্রোডাক্টগুলো আমার কাছে কম কম থাকে সেই প্রোডাক্টগুলো কিন্তু আমি ভিডিওতে দেখাই না, আর যে প্রোডাক্টগুলো আমার পুনরায় দেখাচ্ছে রিস্টক হয় বা অ্যাভেলেবেল থাকে সেই প্রোডাক্টগুলো কিন্তু দেখিয়ে দিই। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে এই মুহূর্তে কিন্তু বেশ কিছু অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। এটার দাম হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। তো কি হোল্ডার দুটো ডিজাইনের মধ্যে আছে, একটা হচ্ছে এই ডিজাইনের মধ্যে আর একটা এই যে বক্স সিস্টেম। তো আসলে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে এই যে এখানে যে ভেতরে রাখতে পারবেন, বাইরে রাখতে পারবেন। তো এটার দামও এগারোশো পঞ্চাশ টাকা, এটা এগারোশো পঞ্চাশ টাকা, এটাও কিন্তু এগারোশো পঞ্চাশ টাকা করে। তো এই তো মোটামুটি। আর কিছু প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। এই যে জারটা দেখতে পাচ্ছেন, এই জারটা কিন্তু আমাদের কাছে মোটামুটি আসলে অনেক দিন থেকেই কিন্তু খুবই কম পরিমাণে ছিল, যার জন্য আর কি আমি অনেক দিন কিন্তু ভিডিওতে দেখাই না, আপনারা নিশ্চয় জানেন। তো এই জারটা কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল হয়েছে। এটার দাম হচ্ছে পাঁচশো নব্বই টাকা করে। তো যা তো এটা কিন্তু আপনারা এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন। আর আরেকটা প্রোডাক্ট আমি আপনাদের সাথে শেয়ার করি, এটা হচ্ছে যে বনসাই। তো আসলে এই বনসাইটা কিন্তু আমাদের কাছে মোটামুটি অনেক আপুদের অর্ডার ছিল, দীর্ঘদিন থেকে কিন্তু দিতে পারছিলাম, দীর্ঘ দীর্ঘদিন থেকে কিন্তু দিতে পারছি না। আসলে অনেক আপুরা একটু মনটা খারাপই করেছেন। তো যাদের অর্ডার ছিল আজকে ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, অনেক আপুদের পার্সেল আজকে ছেড়ে দিয়েছি, আর ইনশাল্লাহ আগামীকাল আপনাদের অর্ডারগুলো দেওয়ার ব্যবস্থা করব। তো যাই হোক, এই বনসাইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটার দাম হচ্ছে তিনশো আশি টাকা করে, আপনারা নিতে পারবেন। আর এই যে স্যুপ কাপ আছে, এই স্যুপ কাপ নিতে পারবেন, এটার দাম হচ্ছে একশো ষাট টাকা পিস। এখানে পেঁয়াজ এখানে পেঁয়াজ সেট আছে, এটাও নিতে পারবেন, এটা হচ্ছে পাঁচশো টাকা পিস। আর এই যে নতুন কিছু জিনিস দেখাচ্ছি, এই যে লবণদানি, আসলে দেখে কিন্তু একদম ফুলের মতো মনে হচ্ছে, কিন্তু এটা কিন্তু একটা লবণদানি, এটা আপনারা নিয়ে নিতে পারবেন, এটা মাত্র আশি টাকা পিস। তো এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এই যে এখানে ইউশেপের বাটিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একশো ষাট টাকা পিস, এটা নিতে পারবেন। আর ডিজাইনার কাবাব ট্রে আছে, এই ডিজাইনার কাবাব ট্রের দাম হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে, তো এটাও নিতে পারবেন। আর এখানে যে কানবাটি আছে, একটা ছোট সাইজ, একটা হচ্ছে কালো বড় সাইজ। তো ছোট সাইজটা দুশো বিশ টাকা করে, বড় সাইজটা তিনশো বিশ টাকা করে। আর এই যে নিচে যে বড় সার্ভিং ট্রেটা দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে তিনশো আশি টাকা করে। তো এটা কিন্তু কয়েক পিস অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। তো এই মুহূর্তে আপাতত আপনাদেরকে দিতে পারবো। আর এইখানে হচ্ছে এই যে ছোট কাবাবটি আছে, এখানে কিন্তু ছয় সাত বা আট পিসও হয়তো একটু সুন্দর করে সাজালে আট পিস মতো কাবাব দেওয়া যাবে। এটা ছোট্ট একটা কাবাব ট্রে, এটার দাম হচ্ছে একশো ষাট টাকা করে। তো দাম হিসাবে কিন্তু অনেক সুন্দর এটা। আর এখানে যে আমাদের প্লেট অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে ডিজাইন করা সাইডে, এই যে দেখতে পাচ্ছেন একটু একটু করে ডিজাইন। তো এই প্লেটগুলো কিন্তু অনেক আপুরা নিয়েছে, অনেক সুন্দর সুন্দর রিভিউ দিয়েছে। তো এটার দাম হচ্ছে দুশো ষাট টাকা পিস। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন একদম প্লেন সাদার মধ্যে, তো এটার দাম হচ্ছে দুশো ষাট টাকা পিস। যার যেটা লাগবে আপুরা অর্ডার কনফার্ম করতে পারেন। আর এখানে যে একটা ডাউল বাটি আছে, এই বাটিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটাও পাবেন আপনারা তিনশো আশি টাকা করে। এখানে এই যে বড় কাবাব, এখানে এই যে বড় কারি বাটি আছে, এটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে, এটা নিতে পারবেন। আর এই যে গোল সার্ভিং যে ট্রেগুলো আছে, এইটা বড় সাইজ দুশো ষাট টাকা পিস। তো এটার ছোট সাইজ আছে, আসলে এই মুহূর্তে আমি মানে ভিডিওতে দেখাতে যে এখন দেখছি যে এটা শেষ হয়ে গিয়েছে। আর এই যে একটা, এটাও একটা ছোট একটা সার্ভিং ট্রে, এটা দাম হচ্ছে দুশো টাকা করে। তো যার যেটা লাগবে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। আর এখানে এখন যে জিনিসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি, এই যে গত ভিডিওতে দেখিয়েছিলাম, অনেক আপুরা কিন্তু এই লবণদানিটা খুব বেশি পছন্দ করছেন। এটা হচ্ছে ছাঁচের, সম্ভবত এটা বলে, এটা কিন্তু কাচের না। তো এটা কিন্তু আপনারা নিতে পারবেন, এটার দাম হচ্ছে তিনশো বিশ টাকা করে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে জুস গ্লাস আছে, তো জুস গ্লাসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট, এটা নিয়ে নিতে পারবেন আপনারা। এটা পাঁচশো পঞ্চাশ টাকা করে পিস। আর এই যে এখানে অয়েল জার আছে তিনশো এম এল, তিনশো এমএলটা চারশো টাকা, আর যেটা পাঁচশো এমএল এটা কিন্তু চারশো পঞ্চাশ টাকা। তো একজন আপুর গতকাল প্রোডাক্ট গিয়েছে, সেই আপুর কিন্তু ভুলে পাঁচশো এমএল এর জায়গা তিনশো এমএল চলে গিয়েছে। তো আপু আজকে আমাকে একটু নক করেছিলেন। তো যাই হোক, আগামীকাল ইনশাল্লাহ আপুর অয়েল জারটা পাঠিয়ে দিব। তো আসলে অনেক প্রোডাক্ট যায় যেহেতু, অনেক সময় কিন্তু ভুল ভ্রান্তি হয়ে যায়। আমাকে যদি জানান, আমি যতটা সম্ভব আমার পক্ষে যতটুকু করা সম্ভব আমি কিন্তু অবশ্যই আপনাদের জন্য করি। এমন কেউ আমার কাছে মনে হয় যে এখন পর্যন্ত এমন কেউ বলতে পারবেন না যে কোনো প্রোডাক্টে যদি কখনো কোনো প্রোডাক্ট নিয়ে দেখাচ্ছে যে ভুলে হয়তো কম চলে গেছে, বা দেখাচ্ছে যে এমন হতে পারে যে একটা প্রোডাক্ট দিতে যেয়ে ভুলে আরেকটা প্রোডাক্ট দিয়ে দিয়েছে মেমো বুঝতে না পেরে, কিন্তু কোনো আপু এখন পর্যন্ত বলতে পারবেন না যে একটা প্রোডাক্ট ভেঙে গেছে দীপা আপু চেঞ্জ করে দেয়নি, বা কোনো প্রোডাক্টের সমস্যা হয়েছে দীপা আপু সমস্যা সমাধান করেনি। তা আমি কিন্তু আলহামদুলিল্লাহ এটা কিন্তু জোর গলায় বলতে পারবো, যার যে সমস্যা হয়েছে একটু দেরি হলেও কিন্তু আমি সমস্যার সমাধান করে দিয়েছি। তো তারপরেও যে আপুরা আমার সমস্যাগুলো বুঝেন, সত্যি আমি তাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ। তো কি বলবো আসলে এছাড়া আর কোনো কিছুই বলার নাই। যাই হোক, এখানে এই যে লম্বা অয়েল জারটা অ্যাভেলেবেল আছে, এটা নয়শো সত্তর টাকা করে। আমাদের কাছে গোল অয়েল জারটাও অ্যাভেলেবেল আছে, কিন্তু আজকে কিন্তু আমাদের গোল অয়েল জারটা শেষ হয়ে গিয়েছে। তো কাল পরশু হয়তো গোল অয়েল জারটা ঢুকে যাবে। যাদের অর্ডার করার ইচ্ছা আছে দুটোই করতে পারবেন, দুটো দামই নয়শো সত্তর টাকা। তবে এই মুহূর্তে আমাদের অফিসে নাই আর কি। তো এখানে এই যে জুসের জার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে। আলহামদুলিল্লাহ যে এই জারগুলো আমি কিন্তু খুব কষ্ট করে কালেক্ট করি, এই জারগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, কারণ একই প্রোডাক্ট যদি আমি দীর্ঘদিন থেকে বিক্রি করি সেক্ষেত্রে কিন্তু ইম্পোর্টারের এনে দেওয়াটা অনেক বেশি কঠিন হয়ে যায়। তো আমি যার মাধ্যমে প্রোডাক্টগুলো ইম্পোর্ট করি সেইভাবে বলেন সবসময় যে আসলে একই প্রোডাক্ট বারবার ইম্পোর্ট করাটা অনেক কঠিন, যেহেতু আপনার অনেক চাহিদা থাকে, যার জন্য আর কি আপনাদের পেজের জন্য আমার আনা লাগে। তো যাই হোক, আসলে এটা আমি সবসময় আমার পেজে রাখতে চাই। আমার মনে হয় যে আমার বিজনেস শুরু থেকে শেষ পর্যন্ত যদি সম্ভব হতো আমি এটা রেখে দিতাম, মানে আমার কাছে এত কিউট লাগে পার্সোনালি। তো যাই হোক, এটা এগারোশো পঞ্চাশ টাকা করে। আর আমাদের অনেক দিন পরে কিন্তু এই যে বড় যে টব বা স্পুন হোল্ডার যে যেভাবে ব্যবহার করেন না কেন, এটা কিন্তু অ্যাভেলেবেল হয়েছে। এইটা মাত্র ছয় পিস আছে, এইটা মাত্র ছয় পিস আছে। আর এই যে এটা দেখতে পাচ্ছেন যে রেডের মধ্যে, আসলে এইটা যে কি বলবে, এটা যে কি বলবো ঠিক বুঝতে পারছি না, না রেড না মেরুন, মানে খুবই সুন্দর একটা কালার। তো এইটা কিন্তু মাত্র চার পিস অ্যাভেলেবেল আছে, ছয় পিস অ্যাভেলেবেল ছিল। আমার দুইজন খুব প্রিয় দুইজন আন্টি দুই পিস নিয়ে নিয়েছে, আর মাত্র চার পিস আছে। এইটা আমি দিতে পারবো না, এটা কনফার্ম, মাত্র চার পিস দিতে পারবো। তো এটার দাম কিন্তু চারশো টাকা করে, কোয়ালিটি অনেক ভালো। আর এগুলো কিন্তু এই যে আর্টিসান কোম্পানির। তো যাই হোক, এটা আপনারা নিতে পারবেন, এটা চারশো টাকা পিস। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, বারবার বলছি। এই লালটা হচ্ছে মাত্র চার পিস আছে। তো যাই হোক, সবার আগে যে জিনিসটা আলাদা করে নিই সেটা হচ্ছে এই যে দুইটা প্যান দেখতে পাচ্ছেন। তো আসলে এই দুটো হচ্ছে যখন প্রোডাক্ট ঢুকছে তখন আমার জন্য নিয়ে আসা হয়েছে, আমার পার্সোনাল ইউজের জন্য। তো যাই হোক, এটাকে অর্ডার করবেন না, আমি আসলে ভুল বসাতে এখানে রেখে দিয়েছি। তো যাই হোক, ওটা আমি সরিয়ে রাখলাম। আর এই যে এখানে মিল্ক পট দেখতে পাচ্ছেন, এটা দুশো চল্লিশ টাকা করে। এটা আমাদের ছিল না, এটা আবার রিস্টক করা হয়েছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা ডেজার্ট পট, এটাতে সেমাই পায়েস যে কোনো কিছু কিন্তু আপনারা ডাইনিংয়ে সার্ভ করতে পারবেন, অনেক ভালো লাগবে। আবার একজন আপু আমাকে ভিডিও করে পাঠিয়েছে, ছবি পাঠিয়েছে, বলছে আপু এটাতে আমি তেঁতুলের টক রাখছি, খুব সুন্দর। আসলে এক একজন এক একভাবে ব্যবহার করে। যাই হোক, এটার দাম দুশো চল্লিশ টাকা করে। আর এই যে কারি বাটি আছে, এটা দুশো পঞ্চাশ টাকা করে, এটাও আপনারা নিতে পারবেন। আর টব আছে, টব এই যে সাদা আছে, এই সাদা টবটা তিনশো বিশ টাকা করে।
এটাও কিন্তু তিনশো বিশ টাকা করে। তো তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আর হলুদ আছে এই টবের মধ্যে, ঠিক হলুদ আছে দুটো। তো সেই দুটো আমি আসলে এখানে নিয়ে আসা হয়নি, স্টোরে আছে। তো দুই পিস অর্ডার করতে পারবেন হলুদ কালার, এর বাইরে কিন্তু আর হলুদ টব নাই। আর এখানে যে ছোট্ট যে বাটিটা দেখতে পাচ্ছেন, খুব বেশি বড় না, আসলে আমি বারবার বলে দিই যেটা ছোট সেটা সেটা কিন্তু আমি বলে দিই যে এটা ছোট, এটা একশো আশি টাকা, কিন্তু যে কোনো ভর্তা টর্তা সার্ভ করার জন্য খুবই ভালো। ভর্তা ডিম ভাজি, এটা হচ্ছে একশো আশি টাকা। আর এই যে সবার পছন্দের এই যে ছোট্ট কারি বাটিটা, ছোট না আসলে এটা এটা থেকে বেশ বড়, এটার দাম হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। তো এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। মোটামুটি আজকে কিন্তু অনেক প্রোডাক্ট দেখিয়েছি। আর এই যে সল্ট পট বা সুগার পট, এটা পেয়ে যাচ্ছেন দুশো তিরিশ টাকা করে। তো এ এখন কিন্তু যতগুলা সুগার পট আছে প্রত্যেকটা কিন্তু, বা সল্ট পট আছে প্রত্যেকটা কিন্তু এরকম ফুলের মধ্যে নব এরকম। তবে এটা আমার কাছে বেশি ভালো লাগে। আর এখানে যে কেটলি দেখতে পাচ্ছেন, কেটলি, এটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। এটা চার কাপ চা ধরবে, চার কাপের একটু বেশি আর পাঁচ কাপের কম। তো এটার দামও কিন্তু তিনশো পঞ্চাশ টাকা করে। আর এই যে এটা ছোট্ট এই যে কিউট এই যে মিল্ক পট, এটা হচ্ছে একশো আশি টাকা করে। তো মোটামুটি অনেক প্রোডাক্ট দেখালাম, অনেক প্রোডাক্টের দেখানোর মাঝেও কিন্তু আসলে অনেক প্রোডাক্ট থেকে যায়, প্রতিদিন তো আর দেখানো সম্ভব না। আর এই যে যে জিনিসটা আমাদের ঝাড়ু কিন্তু শেষ হয়ে গিয়েছিল, আবার কিন্তু আমাদের ঝাড়ুগুলো স্টক করা হয়েছে। তো এটার দাম হচ্ছে মাত্র তিনশো টাকা, এটা আপনারা নিতে পারবেন। এটা কিন্তু হাইটে, এটা লম্বায় কিন্তু দশ ফিট, তো আপনারা এটা কিন্তু নিতে পারবেন। এটা ফার্নিচার পরিষ্কার করার জন্য, ফ্যান পরিষ্কার করার জন্য কিন্তু খুবই ভালো। তো অনেক আপুরা নিয়েছেন, আমিও আমি নিজেও মোটামুটি আমার জন্য নিয়েছি। আমি যখন কাজ করবো আপনাদের সাথে শেয়ার করবো। এই যে এটা কিন্তু ছোট বড় করা যায়, তো আমি আর বড় করলাম না, এটা কিন্তু দশ ফিট পর্যন্ত লম্বা আছে। আর এই যে দেখতে পাচ্ছেন আসলে আমাদের হিউজ পরিমাণ কিন্তু লিপ ট্রে স্টক করা হয়েছে, কারণ হচ্ছে অনেক আপুদের চাহিদা ছিল। লাস্ট কয়েকটা ভিডিওতে কিন্তু আমি লিপ ট্রে দেখাইনি, কারণ লিপ ট্রে কিন্তু আসলে যেহেতু দিতে পারছিলাম না, দেখাই তো ভিডিওতে লাভ নাই। তো এই লিপ ট্রে কিন্তু আমাদের কাছে বেশ কিছু আরও স্টোরে আছে, বেশ কিছু স্টক করা হয়েছে। মোটামুটি আপনারা কিছুদিন পাবেন, যার যেটা লাগবে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আসলে লিপ ট্রেটা অনেক সুন্দর, আর এটা কিন্তু মোটামুটি স্টক আছে, আপনারা নিতে পারবেন। এটার দাম মাত্র এগারোশো টাকা করে। তো এই তো। আর এখানে কিছু নতুন প্রোডাক্ট আসছে, নতুন না আসলে এই প্রোডাক্টগুলো শেষ হয়ে গিয়েছিল। আমি অনেকেই হয়তো ভাবতে পারেন যে দীপা আপু আপনার তো ভিডিওতে তো প্রতিদিন একই ধরনের প্রোডাক্ট দেখি। তো সব থেকে বড় বিষয় কি জানেন, নতুন নতুন অনেক প্রোডাক্ট আনতে পারি, কোনো সমস্যা নাই, কিন্তু একই ধরনের প্রোডাক্ট কালেক্ট করা সো টাফ।
কারণ যেহেতু সবার চাহিদা থাকে, তো সবার চাহিদাটা পূরণ করা কিন্তু সত্যি কঠিন, কারণ এ ধরনের প্রোডাক্ট কিন্তু যে কোনো জায়গায় আপনি অ্যাভেলেবেল পাবেন না। এগুলো কিন্তু আমাদের অনেক বেশি পরিমাণে স্টক করা লাগে, তারপরেও কিন্তু আমি দিতে পারি না। এই যে দেখতে পাচ্ছেন সাদা জারগুলা কিন্তু আছে এখানে, মাঝে কিন্তু বলে দেখাইনি, অনেকদিন ছিল না, ভিতরে ভিতরে কিছু আপুদেরকে দিয়েছি। তো এই সাদা জারগুলো কিন্তু চারশো বিশ টাকা করে, তো আপনারা কিন্তু নিতে পারবেন। দেখা যাচ্ছে যে যে কয়দিন দিতে পারবো আমার নিজের কাছেও ভালো লাগবে, আর পরবর্তীতে না পারলে আপনারা রাগ করবেন না। তো এটার দাম হচ্ছে চারশো বিশ টাকা করে। আর আপনাদের সাথে আরেকটা বিষয় শেয়ার করি, আগামী কাল থেকে ইনশাল্লাহ হোম হ্যাবের নামে আমি একটা কিন্তু আমার ইউটিউবে একটা চ্যানেল খুলবো, যেটাতে শুধু আমি আমার যত বিজনেসের প্রোডাক্টগুলো আছে শেয়ার করব। আর তাছাড়া আমি ক্লথিং সেক্টরে ঢুকছি, ড্রেস থেকে শুরু করে বেডশিট, ব্যাগ, জুতা, এ ধরনের অনেক প্রোডাক্ট পাবেন। সেই প্রোডাক্টগুলোর জন্য কিন্তু আমি আলাদা একটা পেজ খুলবো, নতুন একটা পেজ। তো আমার লাইফস্টাইল ব্লগটাকে আমি একদম ফ্রি করে দিতে চাচ্ছি, আর যে প্রোডাক্টের যে ভিডিওগুলো সেগুলো আমি আমার প্রোডাক্টের আলাদা একটা চ্যানেল খুলছি, মানে অলরেডি খোলা হয়েছে, আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আপনারা সবাই আমার সেই চ্যানেলটার সাথে থাকবেন, ইনশাল্লাহ আমার প্রোডাক্টগুলো দেখতে পারবেন। অনেকের কিন্তু রিকোয়েস্ট ছিল যে দীপা আপা আলাদা একটা চ্যানেল খুলেন, চ্যানেল খুলেন, যাক অ্যাটলিস্ট খুলতে পারছি। তো যাই হোক, এই যে এই জারটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অনেক দিন পরে কিন্তু জারের ভিডিওগুলো দিচ্ছি। আসলে যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল থাকে সেই প্রোডাক্টগুলো দেখাইতে কোনো টেনশন লাগে না। এই জারগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো আশি টাকা করে। তো আপনারা এইগুলা কিন্তু নিতে পারবেন। গত পরশু দিন যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা নিশ্চয় দেখেছেন যে স্পুন হোল্ডার কি পরিমাণে আমি স্টক করছিলাম। মানে আসলে আপনাদের সাথে তো এক কার্টুন শেয়ার করেছিলাম, আরও কিন্তু স্টোরে ছিল, তো সেগুলো শেষ হয়ে গিয়েছে। অনেক আপুরা স্পুন হোল্ডার অর্ডার করেছেন, তো তাদেরগুলো আজকে দিতে পারিনি। এগুলা কিন্তু এই যে মাত্র আসছে, যে প্রোডাক্টগুলো মাত্র আসছে আমি আনবক্সিং করছি আপনাদের সাথে নিয়ে। তো ইনশাল্লাহ যারা প্রোডাক্টটা পাননি গত দুই দিনে, আমি সবাইকে বলছি প্লিজ একটু ধৈর্য ধরবেন। আমি ইনশাল্লাহ কালকে স্পুন হোল্ডারের যতগুলো অর্ডার আছে আমি ইনশাল্লাহ কালকে এই অর্ডারগুলো আপনাদের সবার কাছে পার্সেলটা পাঠিয়ে দিব। তো এই যে স্পুন হোল্ডার, আসলে ধুলা পড়ে যায়, তো এটা কিন্তু মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ আরও দিতে পারবো যারা যারা অর্ডার করবে করতে পারেন। তবে আমি বুঝলাম না, অনেক আপু ভাইয়ারা তিন পিস চার পিস করে নিচ্ছেন, তো আসলে এত স্পুন হোল্ডার কি করছে আমি জানি না, অনেকে টব হিসাবে হয়তো ব্যবহার করছে নাকি জানি না। যাই হোক, এগুলো অ্যাভেলেবেল আছে, এখানে প্রায় মনে হয় চব্বিশ পিসের কাছাকাছি আছে, আরও স্টোরে আছে, ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। তো যাই হোক, আজকে কিন্তু অনেক প্রোডাক্ট দেখাইলাম। আবারও বলছি নতুন চ্যানেল খুলবো, সেই চ্যানেলের সাথে থাকবেন। কোনো ভুল ভ্রান্তি হলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।